আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, মোস্ট ডিমান্ডিং একটি ড্রেস। এই ড্রেসটি এখন অনলাইনে অফলাইনে সব জায়গায় এত এত চাহিদা, এত এত ডিমান্ডিং ড্রেসে পরিণত হয়েছে, এটা আমি এই মুহূর্তে হয়তো আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আপনারা যারা অনলাইনে চোখ রাখেন, যারা ফেসবুকে মার্কেটিংয়ে যারা চোখ রাখেন, খোঁজখবর রাখেন, কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে যারা গবেষণা করেন কিংবা ইন্টারেস্টিং আছে যাদের, তারা নিশ্চয়ই ভালো করে জানেন এই ড্রেসটা এখন একদম ভাইরাল হয়ে গেছে। জি, এই যে ভাইরাল ড্রেসটা আমরা কত টাকায় দিচ্ছি? মাত্র মাত্র চারশত আশি টাকায়, একদম ফ্যাক্টরির প্রাইজে। খুবই খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুব চমৎকার, সুন্দর, আকর্ষণীয় আর দৃষ্টিনন্দন ছাপায় এই ড্রেসটাকে প্রস্তুত করা হয়েছে। এবং ড্রেসটা এতটা নান্দনিক হয়েছে, এতটা চমৎকার হয়েছে যে এখন এই ড্রেসটা একদম ভাইরাল একটা ড্রেসে পরিণত হয়েছে, সবার কাছে সমানভাবে সমাদৃত ড্রেসে পরিণত হয়েছে। ড্রেসটা নিয়ে যখনই ভিডিও ছাড়া হয়, লাইভ করা হয় অথবা কোনো রকম একটা ছবি ছাড়া হয়, তখনই এটার অর্ডার চলে আসে। এতটা চমৎকার এবং এতটা মানুষের কাছে গ্রহণযোগ্য ড্রেসে পরিণত হয়েছে। জি, জমজমের সাইন দেওয়া থাকবে। এটা হচ্ছে কটন জমজমের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, একদম চমৎকার সুন্দর কোয়ালিটির মধ্যে। এবং এটা আপনি পেয়ে যাবেন পাঁচ হাতের বিশাল বড় ওড়নায়। এই যে দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা। আমরা ঠিক এখন যেভাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনি ঠিক এইভাবে এতটা সুন্দরভাবে, এতটা আকর্ষণীয় কোয়ালিটিতে ড্রেসটা পেয়ে যাবেন। প্রত্যেকটি ড্রেস আমরা ঠিক এইভাবে ছবি তুলে রাখি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছবিগুলো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। তারপর আপনারা সেগুলো আপনাদের নিজস্ব ফেসবুক পেজে, অনলাইন শপে কিংবা যে কোনো জায়গায় পোস্ট করে কাস্টমারদের চাহিদা বুঝে তারপর অর্ডারটা ডান করতে পারবেন। আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের বিজনেসকে আপনারা চালু করতে পারবেন এবং প্রতিষ্ঠিত করতে পারবেন। এই যে ড্রেসটা দেখতেছেন, এটার মধ্যে চারটা কালারের কন্ট্রাস্ট করা হয়েছে। চমৎকার চমৎকার সুন্দর চারটা কালার করা হয়েছে। আমি প্রথমে যেটা খুলেছি, আমি প্রত্যেকটা এভাবে খুবই খুলে খুলে ছবি তুলে রাখবো। আপনারা ছবির জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে আমি এটা যেটা খুলেছি, এটা ছিল এস কালারের কম্বিনেশনে, এই যে কিছুটা ব্লু টাইপের এস কালারের কম্বিনেশন ছিল। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের কম্বিনেশন, দেখেন বুকের দিকে। আর এটা হচ্ছে মাস্টার ইয়েলো কালারের কম্বিনেশনে। আর এটা হচ্ছে দেখেন অলিভ অলিভ কালারের কম্বিনেশনে। চমৎকার, প্রত্যেকটা কালারের কম্বিনেশন খুবই চমৎকার হয়েছে এবং ডিজাইন কম্বিনেশন অসম্ভব সুন্দর হয়েছে। আর দেখেন এটা সাজানো অবস্থায় কতটা সুন্দর লাগে দেখেন, কতটা আকর্ষণীয় লাগে দেখেন, কতটা চমৎকার লাগে দেখেন, কতটা দৃষ্টিনন্দন লাগে দেখেন। দর্শক, আমাদের কাছে এই সমস্ত ড্রেস ছাড়াও আমাদের কাছে cotton, batik boutiques three piece, Ganga, petals, প্যাট কটন জমজম, তারপরে জমজম সুইস লোন, ভিআইপি কোয়ালিটি জমজম সহ কাপড় জাতীয় বিভিন্ন রকমের আইটেম রয়েছে। এবং আমরা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে শুধুই পাইকারি বিক্রি করছি, পাইকারি বিজনেস করছি। বাংলাদেশের বিখ্যাত পাইকারি কাপড় বাজার নরসিংদী জেলার মাধু মাধবদী থানার বাংলাদেশের বিখ্যাত পাইকারি বাজার বাবুরহাট থেকে আমরা কাজ করছি। বাবুরহাট সংলগ্ন মাধবদী পুরাতন বাস স্ট্যান্ডে আমাদের শোরুম ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম প্রতিষ্ঠিত রয়েছে। আপনারা যারা সরাসরি আসতে চান তারা সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়। জি, ঠিকানাটি হচ্ছে নরসিংদী জেলা মাধবদী থানা রাইন ওকে মার্কেট, গলি নং আট, দোকান নং চারশোতে এক এবং mobile number zero one eight four zero eight four seven three seven three. দর্শক, এগুলো ছাড়াও আমাদের কাছে এক ফুলের প্যানেল বেডশিট সব সময় স্টক অ্যাভেলেবেল থাকে। আমরা এগুলো প্রত্যেকটা সুন্দর করে ছবি তুলে রেখেছি, আপনারা ছবির জন্য ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারেন। চারশত আশি টাকা প্রাইজের যে ড্রেসটা দেখিয়েছি, সেম কোয়ালিটির, সেম ক্যাটাগরির, সেম স্টাইলের এবং সেম ধরনের বডির আরও আরও থ্রি পিস, এগুলো যেগুলো স্ক্রিনে দেখতে পাচ্ছেন সবই চারশত আশি টাকায়। জি, এরপরে পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশত বিশ টাকা, তারপরে যে হচ্ছে সাতশো, সাড়ে সাতশো, আটশো, এরকম বিভিন্ন রেটের বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে। তো দর্শক, আপনারা যারা সরাসরি আসবেন সরাসরি চলে আসুন আমাদের ঠিকানায়, আর যারা অনলাইনে নিতে চান তারা অবশ্যই ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলুন। আশা করি আপনারা সেরা কোয়ালিটি, সেরা পণ্য এবং সবচেয়ে রিজনেবল প্রাইজে, শুধুই পাইকারি প্রাইজে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। ক্যাশ অন ডেলিভারি চালু রয়েছে, হোম ডেলিভারি চালু রয়েছে, প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। আসসালামু আলাইকুম।